তো আমরা চলে এসেছি ননদ বাড়িতে। তো বগুলা থেকে কিছু জিনিস কিনেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো ভিডিও দিতে একটু লেট হয়ে গেল, তার জন্য সরি চেয়ে নিচ্ছি তোমাদের কাছে ভিডিও শুরুতেই। তো সকাল সকাল আমি ফ্রেশ হয়ে নিয়েছি, বাসি নাইটি ছেড়ে চায়ের জল বসিয়ে তারপরে এসেছি বিছানা গোছাতে। আর কয়দিন আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এর আগে আমি এই বিছানার চাদরটা গায়ে দিতাম, তো রাতের বেলা সেটাই করেছিলাম, কিন্তু দেখলাম অর্ধেক ঘুমের পরে না ভীষণ ঠান্ডা লাগছে। তারপরে আবার আলমারি খুলে কাঁথা বের করেছি। মানে ভীষণই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, রীতিমতো জল বেঁধে গেছে সব জায়গা দিয়ে। তো আজকে এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার একটা ডেলি রুটিন, প্লাস আমি বগুলা গুলমোহরে গেছিলাম, কি করতে গেছিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ননদ বাড়ি গেছিলাম, ছোট ননদের বাড়িতে বগুলাতে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওর মধ্যে। আর বগুলা থেকে কিন্তু টুকটাক কিছু শপিংও করেছি, সেটাও তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। তো সকাল সকাল বিছানায় যে পরিষ্কার করে নিলাম, আর বিছানাটা একটু মানে ঝেড়ে নিচ্ছিলাম। আর বিছানা দেখবি পরিষ্কার থাকলে না ভীষণই ভালো লাগে, বিশেষ করে আমার সারা ঘর আমার নোংরা থাকুক, এলোমেলো থাকুক, কিন্তু বিছানা যে আমি দিনে কয়বার ঝাড়ি তার কোনো ঠিক ঠিকানা নেই। বিছানা পরিষ্কার থাকলে আমার ঘরে থাকতেও ভালো লাগে। তো সকাল সকাল ওই যে বললাম বিছানা গুছিয়ে চলে এসেছি চা বানাতে। চাটা কিন্তু আমার ভীষণ প্রিয়, তোমাদের কার কার চা ভালো লাগে খেতে শেষে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার এটা ভীষণ জানার ইচ্ছা যে আমার ভিডিও কতদূর পর্যন্ত তোমাদের কাছে যাচ্ছে। বৃষ্টির দিন যেমন খিচুড়ি খেতে ভালো লাগে, তেমন কিন্তু মাংস খেতেও ভালো লাগে। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আজকে একটু চিকেন নিয়ে আসো, তো ওই জন্য আমার হাজব্যান্ড সকাল 5টার সময় ঘুম থেকে উঠে চিকেন নিয়ে এসেছিলো। তো সেটাই রান্না করছিলাম। তো এখানে সমস্ত মশলা কষিয়ে চিকেনটা দিয়েছিলাম। আর চিকেনটা দেওয়ার পরে এখানে অনেকটা দেখতে পাচ্ছ জল ছেড়েছে চিকেন থেকে। তো এইভাবেই কষাবো, জলটা যখনই পুরোটা টেনে যাবে তখনই দেবো হচ্ছে গরম জল। তো এইভাবেই আমি সচরাচর চিকেন রান্না করি। আর এই চিকেন রান্না কিন্তু আমি বিয়ের আগে কিছুই জানতাম না।
তো এই বাড়িতে
আসার পরে বিয়ের পরে চিকেন রান্না শিখেছি হচ্ছে আমার এক জায়ের কাছ থেকে, মানে উনি রান্না করেছিল একবার, সেটা দেখেই আমি পরে চিকেন মানে রান্না শুরু করলাম। আর আমার শাশুড়ি দেখিয়েও দিয়েছিল কী করে রান্না করতে হয়। বিয়ের আগে কিন্তু আমি কিছুই রান্না পারতাম না, মানে একদমই জিরো ছিলাম রান্না বান্নায়। শুধুমাত্র ওই চাউমিন, পাস্তা এইসব একটু ভালো রান্না করতে পারতাম। আর নর্মালি ধরো মা যেদিন অনেক ব্যস্ত থাকতো সেদিন আমি শুধু ওই জিরে ফোড়ন দিয়ে নর্মাল আলুর তরকারি, কোনো মাছ ডিম টিম ছাড়াই নর্মাল নিরামিষ যে আলুর ঝোলটা হয় সেটাই রান্না করতে জানতাম। আর বিয়ের আগে আমার মা এবং আমার বাবা কেউই আমাকে কখনো কোনো কাজ করতে দিত না, আমাদের দুই ভাই বোনকে, আমাকেও আমার দাদাকেও কখনো কোনো কাজ করতে দিত না। যতটাই কষ্ট হতো ওনারা নিজেরা করতো, আমরা করতে চাইলেও আমাদেরকে করতে দিত না।
বলতে পারো ভীষণই আদর যত্ন করে আমাদের দুই ভাই বোনকে আমাদের মা বাবা মানুষ করেছে। সবার বাবা মাই সবাইকে অনেক আদর যত্ন করে মানুষ করে, তো আমাদের দুই ভাই বোনের ক্ষেত্রেও তাই হয়েছে। আমার বাবা কিংবা মায়ের কাছে তাদের সামর্থ্য অনুযায়ী কখনো যদি কিছু চাইতাম, সেই জিনিসটা চাওয়া না কখনোই আমাদের অপূর্ণ রাখতো না, মানে যেভাবেই হোক সেই জিনিসটা আমাদেরকে দিত। বলতে পারো কোনো কোনো জিনিস আছে যেগুলো আমরা মুখ ফুটে বলার আগেই আমার বাবা মা আমাদেরকে দিয়েছে। তো সত্যি কথা বলতে তাদেরকে এখন ভীষণই মিস করি বিয়ের পরে। আর বিয়ের আগে না বুঝতাম না যে বাবা মা আসলে কী জিনিস, সেটা বিয়ের পরেই বুঝতে পারি, যখন তাদের থেকে দূরে গেছি তখন বুঝতে পারি। ভীষণই মিস করি বাবা এবং মাকে। তোমাদের সঙ্গে আজ অনেক মনের কথা শেয়ার করলাম। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাটাও হয়ে গেছে। রান্না করেছি হচ্ছে চিকেন আর আলু পটল দিয়ে। কালকের ইলিশ মাছ ছিল ফ্রিজের মধ্যে, আমি ভেজে রেখে দিয়েছিলাম। তো সেই মাছ দিয়েই একদম নর্মাল সাদা সাদা করে তরকারি রান্না করেছি। তো যেটা বলছিলাম, বিয়ের আগে আমি রান্নাবান্না কিছুই পারতাম না। যেই রান্নাগুলো আমার মাও জানতো না সেই রান্নাগুলো আমি ইউটিউব দেখে করতাম, আর যেই রান্নাগুলো আমার মা জানতো সেগুলো আমি মায়ের কাছে ফোন করে জেনে নিতাম। মা রেসিপিগুলো বলে দিত, আমি সেই অনুযায়ী করতাম। তো আমার শাশুড়ি সত্যি কথা বলতে আমাকে রান্না হাতে ধরে কখনোই শেখায়নি। তো আমার যেটুকু রান্না শেখা সবটাই ইউটিউব দেখে আর হচ্ছে আমার মায়ের কাছ থেকে শুনে শুনে। আমাকে কোনো কাজই আমার শাশুড়ি মায়ের শেখানো লাগেনি, সবটা আমি নিজে থেকেই শিখে গেছি। আসলে ওই যে কথাই বলে না, মনের ইচ্ছা থাকলে সবটাই হয়। আসলে আমার ইচ্ছা ছিল, ভাবতাম যে মেয়ে হয়ে জন্মেছি মানে সব কিছুই করতে পারবো, এরকম একটা চিন্তাভাবনা মনের মধ্যে রেখেছিলাম। আর ওই জন্যই আমাকে হাতে ধরে কাউকে কখনো কোনো কাজ শেখাতে হয়নি, আমি নিজে থেকেই সেই জন্য কাজগুলো শিখে গেছি। তো সেদিন আর ভিডিওটা আমার কন্টিনিউ করা হয়নি। এটা হচ্ছে পরের দিন সকালকার ভিডিও। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে স্নান করে ভীষণই লেট হয়ে গেছিলো। আমরা ধরবো হচ্ছে 11টার ট্রেন বগুলা যাওয়ার জন্য আড়ংঘাটা থেকে। তো দেখতেই পাচ্ছ ভীষণ তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। যাব হচ্ছে ননদ বাড়ি প্লাস বগুলা গুলমোহরে যাব। সেটা কেন সেটা তোমাদের সঙ্গে না হয় একটু পরে শেয়ার করছি। আর জানো তো বগুলা গুলমোহরের একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো সেটা দেখে হয়তো তোমরা অনেকেই গুলমোহরে কন্ট্যাক্ট করেছো। সেটা দোকানে যাওয়ার পরেই আমাকে ওই দাদাটা বলছে যে তোমার ভিডিও দেখে অনেকে কন্ট্যাক্ট করেছিল। তো আমি তখন শুনলাম যে দাদা তাহলে সবাই শুনছিল যে অনলাইনে তোমরা ডেলিভারি দাও কি না। তো দাদা বললো হ্যাঁ দিই। তো আমার ভিডিও দেখে তোমাদের যদি কোনো পিস পছন্দ হয় সেগুলো তোমরা কন্ট্যাক্ট করতে পারো, ওনারা তোমাদেরকে কুরিয়ার করে পাঠিয়ে দেবে। তো এই যে দেখো ঝটপট করে রেডি হয়েছি। তো অনেকটাই লেট হয়ে গেছিলো আস্তে আস্তে, কিন্তু এসে দেখি ট্রেন এখনও আসেনি। ট্রেন 15 মিনিট লেট ছিল। এটা আমার সঙ্গে সবসময় হয়, যখনই আমার ট্রেন ধরার তাড়া থাকে না তখনই আমি অনেক তাড়াহুড়ো করে আসি, ভাবি বোধহয় এই ট্রেন মনে হয় আমাকে ফেলে চলে যাবে, কিন্তু না, এসে দেখি ট্রেনটাই অনেক বেশি লেট। তো দেখতেই পাচ্ছ ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিলো সেই দিন। যাওয়ার সময় যাই হোক খুব একটা ভিজিনি, ভিজেছিলাম কিন্তু খুব একটা ভিজিনি, কিন্তু আসার সময় ভিজে পুড়ে একদম বাড়ি এসেছি। তো এই যে গুলমোহরে চলে এসেছি বগুলা পৌঁছে। আর সেদিনকে যেহেতু আমি চুড়িদার দেখিনি, ওই জন্য তোমাদেরকে ভেতরে কালেকশানগুলো শেয়ার করলাম না, বাইরেরগুলোই শেয়ার করছিলাম। তো ওই যে দেখো রেড একটা চুড়িদার পিস, ওইটা আমার এত পছন্দ হয়েছিল যে কি বলবো। তো আমি আর নিলাম না, ভাবলাম থাক, অলরেডি দুটো হয়ে গেছে, তো আর নেবো না। তো আমরা গুলমোহরে গেছিলাম, তার কারণ হচ্ছে তোমাদেরকে তো আগে একটা ভিডিওতে শেয়ার করেছি যে আমার বাবা টাকা দিয়েছিল, একটা চুড়িদার বানাতে দিয়েছিলাম, তো সেটাই আনতে আমরা গুলমোহরে গেছিলাম।
তো আমরা চলে এসেছি ননদ বাড়িতে। বাইরে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো এখানে থাকবো 4-5 ঘন্টা মতো, তারপরে আবার বাড়ি যাবো। তো বাড়ি গিয়ে আর বগুলা থেকে কিছু শপিং করেছি টুকটাক, সেগুলো তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করবো।
তো বগুলাতে নেমেই আমরা গুলমোহরে গেছিলাম, আর কিছু কেনাকাটা ছিল টুকটাক, সেগুলো কেনাকাটা করে আমরা সোজা চলে এসেছিলাম আমার ছোটো ননদ বাড়িতে। তো আমার ননদ বাড়িও হচ্ছে বগুলাতেই। তো এখানে বেশ খানিকক্ষণ থাকবো আমরা, আর বিকাল 5টা ট্রেন ধরে আবার বাড়িতে চলে যাব। আর ওই যে আমার হাজব্যান্ড এসেই শুয়ে পড়েছে, ও অন্ধকারের মধ্যে ছিল বলে ওর মুখটা দেখা যাচ্ছিল না।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6টা মতন। তো আমরা 5টা ট্রেন ধরেছিলাম বগুলা থেকে, আর আসার সময় এত বৃষ্টি হচ্ছিল যে ভিজে পুরো বাড়িতে এসেছি। তো বগুলা থেকে কিছু জিনিস কিনেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদেরকে তো দেখালামই গুলমোহরে গেছিলাম, সেটা হচ্ছে আমার একটা চুড়িদার বানাতে দেওয়া ছিল। তোমাদেরকে তো আগের ব্লগে আমি শেয়ার করেছি যে গুলমোহরে একটা চুড়িদার বানাতে দিয়ে এসেছিলাম, তো সেইটা এই যে নিয়ে এসেছি। তো আমি দেখাচ্ছি না এখন, চুড়িদারটা ভীষণ সুন্দর হয়েছে। তো দুর্গাপুজোর শপিং ব্লগ পার্ট 2 শেয়ার করব কিছুদিন পরেই। তো তখন আমি যে সমস্ত ড্রেস কিনলাম, মেকআপের যে সমস্ত প্রোডাক্টস কিনলাম, সমস্ত কিছু তোমাদেরকে সেই ব্লগে শেয়ার করে দেবো। তো এটাও তখনই শেয়ার করবো, তো এখন দেখাচ্ছি না। আর তোমরা অনেকেই শুনেছিলে আমার কাছে যে গুলমোহরে অনলাইন ডেলিভারি দেয় কিনা, তো আমি শুনে এসেছি সেটা। তোমরা ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, আমি তো নাম্বার আগের ভিডিওতে দিয়েই দিয়েছিলাম। তো তোমরা অনলাইনে জিনিসপত্র ওখান থেকে কিনতে পারো। আর নিয়েছি হচ্ছে একটা নিভিয়ার ডিওড্রেন্ট, এটার ভীষণই দরকার ছিল। আর লাস্ট নিয়েছি হচ্ছে একটা বেল্ট, কারণ কিছুদিন পরেই ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাওয়ার দিন তো চলেই এলো। তো আমার কাছে না বেল্ট ছিল না, যেহেতু আমি জিন্সটা খুব একটা পরি না, ওই জন্য একটা বেল্ট নিয়েছি। বেল্টটা ভীষণ সুন্দর, এই যে হচ্ছে সামনেটা এরকম। আর এটা হচ্ছে অটোমেটিক, মানে কোনো দেখতে পাচ্ছ কোনো মানে ছিদ্র করা নেই, মানে কোমরের সাইজ অনুযায়ী অটোমেটিক এটা নিয়ে নেবে। ভীষণ সুন্দর বেল্টটা, আমার ভীষণই পছন্দ হয়েছে আর ভীষণই শক্ত, ঢুকছে না তো। তো এই যে হচ্ছে বেল্টটা, ভীষণ সুন্দর দেখতে। তো এই ছিল আজকে আমার ভিডিওটা, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ভালো থেকো সবাই, টাটা।